আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। আজ রবিবার পনেরোই ফেব্রুয়ারি সকাল সাড়ে ছটায় চলে আসলাম নবাবগঞ্জ ব্রিজের নিচে সেই আড়তে। তো আপনাদেরকে দেখাবো দেশি মাছ, এমনকি এখন পদ্মার মাছও এখানে আসতেছে। কি কি মাছ আসে আপনারা দেখবেন, নিলামে বিক্রি হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখে লাইক করবেন, এমনকি কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতি।
কত রে? ওই কত? ওই কত রে?
এগুলো সাইজে ছোট কিন্তু অনেকগুলা কই এখানে।
ওই কত? ওই কত রে? আয় তিন হাজার টাকা, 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 আয় তিন হাজার টাকা। জায়গা দে, জায়গা দে, জায়গা দে, জায়গা দে। পঞ্চাশ টাকা, আয় চারশো টাকা, আয় চারশো টাকা, আয় চারশো টাকা, মেলা করে আয় চারশো টাকা, আয় চারশো টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় চোদ্দ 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 কি করে আয় চোদ্দ টাকা, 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 আয় চোদ্দ টাকা বলাবা, আয় চোদ্দ টাকা, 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 একশো আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দ টাকা, আচ্ছা দে বরণ চোদ্দশো টাকা বরণ।
দর্শক, যে মাছগুলো দেখলে দেখছিলেন একটু আগে, সেগুলো এখন ভাগ করা হয়েছে। ওই যে ওইখানে কিছু রাখছে, এখানে কিছু আছে, আর সেই মাছগুলো এখানে কিছু আছে। চোদ্দশো টাকা করে ডাক পাইতেছে। দর্শক, চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলা বিক্রি হয়ে গেল কই মাছ। আবার এখন এগুলো নিলামে তোলা হবে।
কত রে? কত? কত রে? আয় বারোশো টাকা, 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 এই মজা করে সবার, এই কথা আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় দশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় ষাট টাকা, আয় চারশো টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় চারশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ দাবি না আয় চারশো পঞ্চাশ, আটশো টাকা, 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 এই দেখেন আটশো টাকা, আয় চোদ্দ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল এগুলা।
চোদ্দশো গেছে, চোদ্দশো গেছে, চোদ্দশো গেছে। ওই বড় কাকা, বড় কাকা, ওই বড় ভাই কত রে? ওই কত কত রে?
এইগুলা বড় কই, এখানে বড় কই আছে মোটামুটি ভালো।
কত? আজ দুই হাজার টাকা, আজ দুই হাজার টাকা, আজ দুই হাজার টাকা, আজ দুই হাজার টাকা।
একটা পড়ে গেছে ভাই।
দিতে গেছে মাছ, হ্যাঁ? আজ দুই হাজার টাকা, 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 আজ দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, আজ বাইশশো টাকা, আজ বাইশশো টাকা, আজ তেরোশো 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 টাকা, আজ চব্বিশশো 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 টাকা, আজ বসশো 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 টাকা, আজ এই দেখেন আছে রে, আজ বসশো টাকা, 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 আজ ছাব্বিশশো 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 টাকা,
এগুলা মোটামুটি বড়, এমনকি এগুলো চব্বিশশো টাকা উঠে গেছে। দেখা যাক কত দূর যায়। ছাব্বিশশোতে চলে গেছে, ছাব্বিশশোতে নিয়ে গেছে।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আমার
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলা। এখন বড় বড় শোল মাছ ঢালা হবে। এই যে শোল মাছ ঢেলে দিছে,
ওই শৈল শৈল
শোল মাছ,
ওই শৈল কত রে? ওই শৈল কত রে?
ওয়াও মাশাআল্লাহ, সুন্দর সুন্দর শোল মাছ এখানে, বড় বড় শোল।
ওই বড় শৈল, বড় শৈল, বড় শৈল কত? কত? আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আট হাজার টাকা, একত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো টাকা, আই চৌত্রিশশো টাকা, আই পঁয়ত্রিশশো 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 টাকা, কি রকম? এই দেখো, আই পঁয়ত্রিশশো টাকা, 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 আই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ডাক উঠে গেছে। আর এখানে বড় বড় দুটো মিল আছে, কিন্তু অনেক বড় শোল, দুটা মিলেও প্রায় দুই কেজি হয়ে যেতে পারে।
কাটা দে। দুইটা পড়ছে বাইশশো টাকা রে। মানু পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। দুইটা পড়ছে বাইশশো টাকা মানু।
আমাদের মানব ভাই হরিশকুল বাজারের, সে নিয়ে গেল এগুলা পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
দুইটা বাইশশো পড়ছে। পঞ্চাশ, আই ষাট টাকা, উনিশশো টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় দু হাজার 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 পঞ্চাশ, আয় দু হাজার টাকা, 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 আয় দু
টাকি মাছ, এখানে অনেকগুলো টাকি মাছ আছে, মোটামুটি মিডিয়াম সাইজের টাকি মাছ আছে, সেগুলাই এখন দাম হতেছে দুই হাজার টাকা উঠে গেছে।
যাও না, গাড়ি আছে।
হাজার টাকা। ওই দিরা বড় টাকি রে। আয় দু হাজার টাকা, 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 এক জায়গায় দিরে। আয় দু হাজার টাকা, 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, আয় বাইশশো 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 টাকা চল রে, আয় বাইশশো টাকা যাও চল নাই, আয় বাইশশো টাকা, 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 নিরা বাইশশো, তেরোশো বারোশো
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল এই টাকিগুলা, এখন নিয়ে যাবে যে ভাই।
ওই কটা গো? ওই কত রে? ওই তোমাকে একটা বসিয়া আরে দিয়া। ওই কত? কত রে? আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় ষাট টাকা, আয় তেরোশো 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 টাকা, আয় চারটাই করে বড় রে। আয় তেরোশো টাকা, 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 কত?
এখানে মোটামুটি বড় সাইজ আছে, এমনকি ছোট আছে।
আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় তেরোশো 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 টাকা, আয় দেখ দেখ দেখ, আয় তেরোশো টাকা, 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 আয় তেরোশো টাকা।
বারোশো টাকা উঠছে নিলাম, বারোশো পঞ্চাশ উঠছে। এই যে ওই ভাই আবার নিল এখান থেকে তেরোশো টাকা, এইগুলা বাইশশো আর তেরোশো, এগুলা পঁয়ত্রিশশো টাকা। এই টোটাল টোটাল এই টাকিগুলা এখন পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেছে।
আশি জোর করে গো।
এখন চলে আসছে এগুলো সব দেশি শিং মাছ,
ওই কত? ওই কত রে? কত? ছয়শো টাকা, ছয়শো টাকা রে। কেজি পয়সা আইলে আয় তেরোশো টাকা, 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 আয় তেরোশো টাকা। কত কত? ছয়শো, ছয়শো, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় ষাট টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো দশ টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় বারোশো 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 টাকা, দেখছো দাদা?
এগারোশো টাকা, এগারোশো টাকা উঠে নিলাম।
আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় দশ টাকা, আয় বিশ টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বেশি টাকা, আয় বারোশো পঞ্চাশ করো, আয় ছয়শো, আয় পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এখানে অল্প কয়টা শৈল মাছ আছে,
আয় পঞ্চাশ টাকা, আয় দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় দুশো পঞ্চাশ, আয় তিনশো টাকা, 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 আয় হবে।
তিনশো টাকা উঠে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল গজার মাছ নবাবগঞ্জ আড়তে আজকে। তিনটা গজার মাছ আছে এখানে, অনেক বড় গজার মাছ, অনেকটা দেখতে সাপের মতো লাগে, কিন্তু অনেকেরই পছন্দ খেতে, বড় বড় গজার। তো বন্ধুরা আজকে তেমন একটা দেশি মাছ এখানে আসা নাই, খুবই কম, আর এমনকি মাছের দামও বেশি আজকে, আর বাজারে ওই পরিমাণে ক্রেতাও কম ছিল। আর আজকে পদ্মার কোনো মাছ আসে নাই। তো গতকালকে যেমন পদ্মার মাছ ভালোই ছিল, আজকে পদ্মার মাছ নাই। এই ছিল আমাদের নবাবগঞ্জ আড়তের মাছ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার আগামীকাল চলে আসবো নতুন ভিডিও নিয়ে, আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ।